চাচা কত করে নিবা নে?
কি নেবো?
তাল।
তা তালের কোয়ালিটি দেখবা না?
তাল বেচা নাকি চাচা?
না না, তাল বেচবো না, তাল ওই আলমারি বানিয়ে ওই আলমারিতে সাজিয়ে থবো।
চাচা তুমি তো আলটা কে?
আরে সর্বনাশ, এ বিশ টাকা নেবে ভালো কথা, তো কাজটুক করলো কি? এ তাল তো জুতিন না।
ভাইস্তে এ তাল গার্লস স্কুলের সামনে নিয়ে গেলি ও মেয়েরা এমনি কিনে নেবে না।
জাগা বাপু সরকারের আর গাছ হলো খালেক স্যার। ওই তাল যদি কিনতে চাও তাহলে খালেক স্যার বাড়ি যাও।
চাচা ওই তাল তো কিনতে আলাম, তা গাছ মাছ তো একটা কিছু দেখতেন নে।
ঠিকই কয়েছো ভাইস্তে, হিনে তো দেখতে শুধু কাঁঠাল গাছে, তাল গাছ তো একটাও নজরে রাখবেন না।
তা নাই হইল চাচা, ওই বাসায় যে কটা গাছ দেখা আসছে, চলো দিন
ভাইস্তে খালি চলো চলো চলো।
তাড়াতাড়ি চলো চলো। চাচা আমি একটা জিনিস বুঝলাম না, লোকজনের মাঠের মধ্যে কেত্তি গাছ লাগায় বুঝলাম না তো।
কি হলো কি হলো ভাইস্তে, কি হলো
আর চাচা কইয়ে না, গোবর ফাড়িয়েছে মোলাম যে
ভাইস্তে, কি বাড়াইলে?
কি বাড়ালাম তুমি দেখলে না? এ গরু গরুর গু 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 বাড়ালাম।
সি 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 ভাইস্তে সি, এসব কি?
আমি বাড়াই তো সিসি হবে, হ্যাঁ সিসি হবে, আর তুমি বাড়াল কিছু না না?
ভাইস্তে আমি তো ভালো কথাই গেলাম, নাই গে যাচ্ছ কে?
চাচা যে হারে গরম পড়েছে এমনিতে মাথায় অলরেডি রাগ চলে আসতেছে, আর এমনি গোবর ফেলাইছি, বিষয়টা বুঝতোস না?
ভাইস্তে রাগ করে না, রাগ করলে তো ব্যবসা ব্যবসা হবে না নে, চলো
চলো। এ মাঠের মধ্যে আর আসা আসছে না চাচা।
যে হালে রোদ পড়িয়াছে।
চাচা এ তাল তো জুতিন না।
ভাইস্তে এ তাল গার্লস স্কুলের সামনে নিয়ে গেলি ও মেয়েরা এমনি কিনে নেবে না।
চাচা তা তো কথা ঠিকই কইছো।
ভাইস্তে তাল তো গাছে ভালোই ধরিয়েছে, এ তাল গাছ কয়টা খাস?
চাচা এই নড়িয়া সরে তুমি আমার গ্রামে ঢুকতেছো, ওই গাছ কার আমি জানি থুইছি, তুমি জান তাইলে আমার শুনতে আলাম।
খালি ভাইস্তে চলো। ভাইস্তে দেখো দেখো দেখো।
আরে সর্বনাশ চাচা, এ দিন দুপুরে করতে কি এ লোকটা? এ বিশ টাকা নামে ভালো কথা, তো কাজটুক করলো কি?
আহ, শান্তি পালাম। হ্যাঁ গো বাবু, কিছু করছো নাকি?
চাচা আমরা তো এলাম এই তাল কিনতি, তা তুমি দিনই দুপুরে না কি আকাম কুকাম করতেছো?
আইসতে তোমরা আবার কি ভাবতেছো? এই দেখো কাশি, আমি এনে ঘাস কাটতেছি। বাপু তা নাই হইলো, তোমরা কারা?
চাচা আমরা বেপারি, এ বুঝতে পারছো না গামছা দেখে। তাই তাল গাছ কার?
বাপু দুটো তাল খাচ্ছ খাও, তারপর মালিকের আবার কি করবা? জাগা বাপু সরকারির, আর গাছ হলো খালেক স্যার। ওই তাল যদি কিনতে চাও তাহলে খালেক স্যার বাড়ি যাও।
ও চাচা তাহলে তাল খালেক স্যার। তো চাচা চলো খালেক স্যার বাড়িতে ডেকে আনি।
ভাইস্তে দাঁড়াও, তাল একটু ভালো করে দেখে নি। ভাইস্তে তাল মাল বেচা যাবেন, চলো খালেক স্যার বাড়ি যাই, চলো।
তাহলে চাচা চলো, এমনি তো যাচ্ছি, চলো।
তো চলো।
সকালতে গরুর খাই দিতে দিতে মলাম।
চাচা আমরা তো খালেক স্যার বাড়ি আর চিনি নে, ছেলে মেয়ে দাঁড়িয়ে রে চলো শুনি। মনি খালেক স্যার বাড়ি কোনটা রে? ওই যে ওই বাড়ি চাচা। এমন নিয়ে তাহলে ওই বাড়িটাই।
হ্যাঁ হ্যাঁ।
এ খালেক দা কি বাড়ি আছো নাকি?
এই কি রে, নাম ধরে রাখতিস আবার চাচা করার কি দরকার?
চাচা বুঝতে পারতেছ না আমরা ব্যাপারী।
তা কি করছো কও?
তাল বেচা নাকি চাচা?
না না, তাল বেচবো না, তাল ওই আলমারি বানিয়ে ওই আলমারিতে সাজিয়ে থবো।
চাচা তুমি তো আলটা কে?
আলটা মানে কি আলটা কথা বললাম? তাল বেচবো তা কোন তাল কোবা না বাপু?
পুকুরে গাবি তাল গাছ লাগিয়ে আছে না সেই তাল। তা চাচা কত করে নিবা নে তাল?
কি নেবো? তা তালের কোয়ালিটি দেখবা না, না দেখেই দাম যাচ্ছ।
চাচা তাই চলো তালের কোয়ালিটি দিকে আসি। হাঁটো হাঁটো।
এ তাল বাপু বিভিন্ন জাতের আছে বুঝেছো?
চাচা কি কি জাতের তাল আছে একটু বিস্তারিত কও দিন।
এই যে একটা তাল গাছ দেখতেন না, এটা হচ্ছে ব্রিটিশ তাল।
চাচা এ এর নাম হইল কি ভালি?
এই তালের বিসি বাপু ওই ব্রিটিশেরটা নিয়ে আইলাম বুঝেছো, তাই এর নাম দিছি আমি ব্রিটিশ তাল।
তাহলে এইটা কি তাল চাচা?
এই তালের নাম বাপু দিছি মনিরার মার কপিলিং।
মনির আর মার কফিলিং নাকি?
চাচা তুমি কি বুঝাই চাচ্ছ, বুঝিয়ে কও দিনি।
ভাইস্তে খালি শোনো কি হইল। ভাইস্তে তোমার ওই চাষি ওই সাইন্সেই দাঁড়িয়েছিল বুঝেছো, তারপরে ওই মনিরার মার সাথে আমি আবার একটু লাইন করিলাম, করার পরে সে ওই টিকটকে কপিলিং পাঠাতে যাইয়ে সেই দেখা করতে এলাম, তোমার চাষি দেখে দেখে ফেলিল। তাই আমি ওর নাম দিছি মনিরার মার কপিলিং।
তা না হইল চাচা, তাহলে ওই বাসার তালের নাম কি?
কে মদ্দা গাছ।
মোদ্দা গাছ হইলো কি করে চাচা?
ভাইস্তে ও তো বিটি গাছ না, ও তো মদ্দা গাছ, ওই যে জট হয় জানো না,
চাচা তা নাই হইলো, তাহলে ওই যে বড় বড় তাল দেখাচ্ছে ওর নাম কি?
সকিনার মার প্যান ছিড়া।
ছি ছি চাচা ছি, তাই তো তুমি সব দিকে ফেলিলে।
না ভাইস্তে খালি শোনো ভাইস্তে, ওই সকিনা সকিনার বর আইলো তাল চুরি করতে, এরপর যে গাছে উঠেছে, গাছে উঠে যে কাশি বাদিয়ে টান দিয়েছে, আর ওই সকিনার মার প্যান ছিঁড়ে গেছে।
ও তাহলে ওই পাল্লি ফ্যান ছিঁড়িল। তাহলে চাচা এই এই তালের দাম কত নিবানে?
পাঁচ টাকা পিস দিয়ে নে।
কি খুঁজে চাচা তুমি একটা দাম খুঁজে চাচা, ও পাঁচ টাকা পিস কেউ নেয়, আমরা বেচতে পারবো না নিয়ে।
চাচা ওই পাঁচ টাকা মাস টাকা না, ওই তিন টাকা করে নিয়ে এনে হলে আমরা ওই তিন চার খান নেবো।
না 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 বাপু, আমি এই তিন টাকা করে তাল বেচতে পারবো না নে।
এই তাল আমরা পায়রা চত্বরে নিয়ে গেলি পাঁচ টাকা করে বেচতে পারবো, চাচা চার টাকা করে রাজি করা।
ওই চার টাকা করে নিয়ে নেন।
হ্যাঁ ভাইস্তে কি কইলে, চার টাকা করে নেওয়ার জন্য কি আদর করে করছে দেখো দিন।
চাচা ওই চার টাকা করেই নেন।
না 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 ভাইস্তে আমিও দিতে পারবো না নে।
ওই তালি চাচা ওই তাল নিয়ে যেয়ে ওই আলমারির ভিতরে সাজিয়ে দিয়ে নেন, আমরা গেলাম।
তোমরা বাপু তাল কিনা লোক না গো বাপু, তোমাদের কাছে তাল বেচবো না, তোমরা যাও দিন, যাও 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 বাপু যাও, তাল বেচবো না যাও।
চাচা তাহলে ওই তাল কয়টা আলমারির ভিতরে সাজিয়ে রাখিয়ে থিয়ে নেন, খুব কাজে লাগবে না। চাচা চলো।
তোমরা যে বাপু তাল কিনা লোক না সে ওই আমি আগেই জানি।